আজকে একটা সহজ, ঝামেলাহীন কিন্তু দারুণ সুস্বাদু কিছু রান্না করব। যে রেসিপিটা আমি নিজের জন্য যতবারই বানাই ততবারই নতুন ভালো লাগা তৈরি হয়। আজ আমরা বানাচ্ছি সঞ্জু বাবার স্পেশাল চিকেন। মশলা কম, ঝামেলা কম, কিন্তু স্বাদ থাকবে পুরো একশো পার্সেন্ট গ্যারান্টি। চলুন তাহলে ধীরে ধীরে শুরু করি রান্নাটা। প্রথমে একশো গ্রাম ঘি, তিন চামচ রিফাইন তেল, একটু গরম হলেই ফোড়নে দেব দুটো কালো এলাচ, পনেরো পিস শুকনো লঙ্কা, দু চা চামচ গোটা জিরে, এক কাপ পেঁয়াজ কুচোনো। একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে চার চামচ আদা রসুন বাটা, অ্যাড করব এক কেজি চিকেন। স্বাদ মতো নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষতে থাকবো যতক্ষণ না চিকেনটা এমন সাদা ভাব আসছে। এই পর্যায়ে এসে দু চা চামচ ধনে গুঁড়ো, পনেরো পিস অ্যালমন্ড পেস্ট, পনেরো থেকে বিশটা কেশর গরম দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটি। কেশর দেওয়ার ফলে চিকেনের কালারটা দারুণ আসে, তোমরা নাও দিতে পারো।
এবার গ্যাস আস্তে করে অ্যাড করব দুশো গ্রাম টক দই। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই আস্তে রাখবে, না হলে টক দই ফেটে যাবে। এবার দশ পনেরো মিনিট এইভাবে নাড়ব। টক দই দেওয়ার ফলে চিকেন থেকে অনেকটাই জল ছাড়ছে, তাই এই রান্নায় কোনো জল অ্যাড করব না। এবার অ্যাড করব এক কাপ কুচনো টমেটো, আরও দশ মিনিট ঢাকা দিয়ে এইভাবে কষতে থাকব। দু চামচ চিলি ফ্লেক্স। যদি আমার আজকের সানজু বাবার চিকেন তোমাদের মুখে একটু হাসি আনে, তোমাদের খাবার টেবিলে একটু আনন্দ বাড়ায়, তাহলেই আমার পরিশ্রম সার্থক। পেঁয়াজ পাতা হাফ কাপ। একটু উল্টে পাল্টে গার্নিশের জন্য কিছু ধনেপাতা। আরও দু তিন মিনিট রান্না করে নেব। আমাদের সুস্বাদু chicken sanju baba ready. কমেন্টে জানাবেন কেমন লাগলো, কারণ তোমাদের প্রতিটা কথাই আমাকে নতুন কিছু তৈরি করতে ভাবায়। ধন্যবাদ সকলকে। আবারও দেখা হবে নতুন একটা স্বাদের রান্না নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।